পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি 2024 সালের তৃতীয় প্রান্তিক পরীক্ষার গণিত প্রশ্নটি। তো তোমরা বন্ধুরা এই প্রশ্নটির পুরোটা দেখবে এবং এই স্ট্রাকচারটি যেহেতু নতুন কারিকুলামে নতুন মানবন্টনের পরীক্ষাটি হচ্ছে, সুতরাং এটি ভালোভাবে লক্ষ্য না করলে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার হলে গিয়ে মানে ঘাবড়িয়ে যেতে পারো। সে কারণে তোমাদের এই প্রশ্নটি তোমাদের যদি ভালো আয়ত্ত হয় তাহলে কিন্তু তোমরা পরীক্ষার হলে ভালো একটি প্রিপারেশন নিতে পারবে। তো চলো বন্ধুরা প্রশ্নটি দেখাবো এবং এই সংক্ষিপ্ত যে 50 মার্ক রয়েছে সেই 50 মার্কের কিন্তু উত্তরপত্র আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমেই আমরা দেখব যে পরীক্ষাটি যে অঙ্কটি প্রশ্নটি হবে সেটা কিন্তু 2.5 ঘন্টার এবং 100 মার্কের। সেখানে প্রথমে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এরকম 20টি থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে 20টি। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? যে সংখ্যাকে গুণ করা হয় গুণ্য, যে সংখ্যাকে করা হয় তাকে গুণ্য, আর যে সংখ্যা দিয়ে করা হয় তাকে বলা হয় গুণক। তো এর অ্যান্সারগুলো কিন্তু সবগুলোর অ্যান্সার আজকে এই ভিডিওর শেষে কিন্তু তোমরা পেয়ে যাবে। সুতরাং ভালোভাবে এর স্ক্রিনশট দিয়ে রাখো বা হিসাব করে রাখো, তারপর শেষে তোমরা উত্তরপত্র মিলিয়ে নিবে। এরকম 20টি আমরা এমসিকিউ কিন্তু দেখতে পাচ্ছি। আমি কিন্তু উত্তরগুলো বলছি না, উত্তরগুলো শেষে পেয়ে যাবে, তো দেখে রাখো। এরকম এমসিকিউ থাকবে 20টি, এই বাম পাশে আছে 10টি, ডান পাশে 10টি, এরকম কিন্তু এই 20টি এমসিকিউ রয়েছে। এই যে 19 নম্বরে খেয়াল করো, ইংরেজি সালের কতটি মাস 30 দিনে হয়? তো কতটি সাল 30 দিনে হয়? সম্ভবত 60টি মাসের ইংরেজি 30 দিনে হয়। আর 8কে টেলিচিহ্নের মাধ্যমে প্রকাশ করলে কোনটা হয়? ক খ গ ঘ কোনটা? এইটা এই যে গ নম্বর 5, তারপর 3টা যে টেলি, এটা 8। এরকম আমি সবগুলোই এখন বলে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো যেহেতু তোমাদের উত্তর শেষে বলে দেবো সে কারণে সংক্ষিপ্ত করার জন্য আমি আর বলছি না উত্তর। এরকম 20টি টিক চিহ্ন থাকবে, শুধুমাত্র 1 নং প্রশ্নের উত্তর 18 নম্বর বা 1 নম্বর দিয়ে উত্তর যেটি হবে ক নম্বর দিয়ে সে তার মাথায় যা আছে সেটা লিখে দিলেই চলবে। সুতরাং এবার গেল, এবার আসে আমরা 2 নম্বরে যে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। অঙ্কেও শূন্যস্থান পূরণ এই কিন্তু প্রথম আসছে, সুতরাং এটা কিন্তু তোমাদের ভালো করে খেয়াল রাখতে হবে যে অঙ্কের শূন্যস্থান। দেখো এখানে আমরা যদি অঙ্কের শূন্যস্থানটা একটু দেখি, হ্যাঁ এখানে দেখো 10টা, এখানে শূন্যস্থানে থাকবে কয়টি? 10টি। একটি শার্টের মূল্য 650 টাকা হলে এক ডজন শার্টের মূল্য কত? অর্থাৎ একটি শার্টের মূল্য যদি হয় 650 টাকা বা এক ডজন মানে এক ডজনে 12টি, 12 দিয়ে এটা গুণ করলে যে কয় টাকা হয়, এরকম কিন্তু একটু একটু ছোট ছোট অঙ্ক করে নিতে হবে। বন্ধনীর ব্যবহারের শেষে ড্যাশ বন্ধনীর কাজ করতে হয়। শেষে কোন বন্ধনীর কাজ করতে হয়? প্রথম ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেটের, মানে শেষে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হয়। একটি ত্রিভুজের ড্যাশ বাহু আছে, এটা ইজিভাবে, তো 3টি বাহু আছে। এর অ্যান্সারগুলো আমরা শেষের দিকে আজকে বলে দেবো। তো সুতরাং তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে। সুতরাং আমি আর বেশি কিছু উত্তরগুলো বলছি না, তোমরা একটু দেখে নাও শুধুমাত্র যে শূন্যস্থানগুলো কেমন হতে পারে। এই কোয়ালিটিতে হবে সারা বাংলাদেশের কিন্তু জন্য একই প্রশ্ন, এই কাঠামোতে সারা বাংলাদেশের প্রশ্ন হবে সকল প্রাথমিক বিদ্যালয়ে। এবার 2 নম্বরে দেখো, ওটা কয়ের 1 নম্বরে দুইটা অংশ গেছে ক এন্ড খ, এবং 2 নম্বরে দেখো সংক্ষেপে উত্তর দাও, এরকম 20টি প্রশ্ন থাকবে, অর্থাৎ প্রথম 20টি গেছে, তারপর 10টি, আবার এই 20, এই 50 মার্কের কিন্তু গ্রামার মানে সংক্ষিপ্ত একেবারে প্রশ্নের উত্তর। এই প্রশ্নের অ্যান্সার দেখো এখানে 5391 ভাগ 10কে ভাগশেষ কত। তো এখানে আমরা যদি এটা সংক্ষেপে করতে পারি, এখানে হবে কত হবে, ভাগশেষ হবে গিয়ে 91, এটা কিন্তু ভাগশেষ হবে এখানে 5391। তো 91 ভাগশেষ কত, এরকম তোমরা এটা করে করে দেখতে পারো, এগুলো করে করে এগুলো কিন্তু করতে হবে, করে তোমরা এখানে 20টা এরকম সংক্ষেপ উত্তর এই যে একেবারে শেষ পর্যন্ত কিন্তু করা রয়েছে। এগুলো উত্তর যদি পারি আমি দেখাই দেবো তোমাদের, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে করে নেবে, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশন খুব ভালো হবে। এবার ডান পাশে যদি তোমরা লক্ষ্য করো, ডান পাশে তোমাদের জন্য কিন্তু আরেকটা বিষয় ওয়েট করতেছে, সেখানে 50 মার্কের পরীক্ষা রয়েছে, 50 মার্কের। অর্থাৎ এতক্ষণ আমরা যে 50 মার্কের শর্ট কোশ্চেন করেছি, এবার কিন্তু টোটাল 50 মার্কের 10টি অঙ্ক করতে হবে, এক একটা অঙ্কের 10 মার্ক। আগে তোমরা যে 3-4 সৃজনশীল করেছো সেই সিস্টেমে নয়, পুরো সরাসরি বই থেকে উঠানো 10টি এরকম অঙ্ক করতে হবে। সেক্ষেত্রে একটা ইনস্ট্রাকশন থাকবে 9, 10 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দেওয়া, অর্থাৎ 9 নম্বর, 10 নম্বর এবং 13 এই তিনটি অঙ্ক অবশ্যই অবশ্যই করতে হবে। এই তিনটির একটা অঙ্ক বাদ দিলে তোমার কিন্তু একটা অঙ্ক কমে যাবে। সুতরাং 9, 10, 13 এই তিনটা করতে হবে, তার বাদ বাকি 7টা অঙ্ক তুমি বেছে করতে পারবে। এখানে যেহেতু 10টি করতে বলেছে, এখানে কিন্তু অঙ্ক রয়েছে 13টি, তিনটি অঙ্ক তোমার বাদ যাবে, বাদ দিয়ে দিতে পারবে, কিন্তু 9, এই যে 9, 10 এবং এই 13 এই তিনটি অঙ্ক বাদ দেওয়া যাবে না। 9 নম্বরে রয়েছে জ্যামিতি, একটি সামান্তরিকের একটি কোণ এত ডিগ্রি, সামান্তরিকটি অঙ্কন করো, সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লেখো। আর 10 নম্বর কি, একটি বোতলে আমের জুসের পরিমাণ এত মিলি, এটা পরিমাপের থেকে, তো এই 24টি বোতলে জুসের পরিমাণ কত লিটার, এটা ডাইরেক্ট গুণ, গুণ থেকে 1000 দিয়ে এটাকে 24 দিয়ে 350 গুণ দিয়ে 1000, যেহেতু 1000 লিটার, 1000 মিলিলিটার 1 লিটার, সুতরাং কত লিটার চাইছে সে কারণে 1000 দিয়ে শেষে ভাগ হবে। এভাবে করতে পারো। 11 নম্বরের অঙ্কটি দেখো, 10 বছরকে দিনে প্রকাশ করো, এক মাস সমান সমান 30 দিন, বছরকে দিনে, তাহলে 10 বছর এক মাস সমান সমান 30 দিন, দিনে প্রকাশ এক মাস, তাহলে আমরা 10 বছরকে আগে মাসে প্রকাশ করব। আমরা জানি এক বছর সমান সমান বা 12 মাস, তারপর 10 বছরে 240 মাস, সরি 120 মাস, তাই 120 মাসের আবার 30 দিয়ে গুণ দিলে আমরা কিন্তু দিনে প্রকাশ করি। এটা খুবই ইজি অঙ্ক, এগুলো তোমরা সবই পারবে। এই অঙ্কগুলোই যদি তোমরা প্র্যাকটিস করো, এটা কিন্তু সিলেবাসের ভিতর থেকেই নেওয়া হয়েছে, তোমাদের যে সিলেবাস পরীক্ষা, এই যে ফাইনাল পরীক্ষার সিলেবাস, সেখান থেকেই এই অঙ্কগুলো নেওয়া হয়েছে। যদি দুই একটা অঙ্ক সমস্যা থাকে সেগুলো তোমাদের করার দরকার নেই, তোমাদের এক এক জায়গায় দুই একটা অঙ্ক বেশি কম থাকতে পারে বা তুমি স্থানকাল পাত্রভেদে। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো অঙ্কের প্রশ্ন কিভাবে হবে। এবার চলো আমরা চলে যাচ্ছি যে আমাদের উত্তরপত্রে। এই যে উত্তরপত্র আমাদের এইটা উত্তরপত্র বলেছিলাম ক নম্বর একের কয়ে গুণ্য, এরকম কিন্তু খ নম্বরে কিন্তু দুইয়ের খ দুইতে গ নম্বর এরকম দেওয়া আছে, দুইয়ের গ 12, তিনের খ 180, এরকম কিন্তু 20টি অ্যান্সার এখানে দেওয়া রয়েছে। এই আর উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া নেই, সুতরাং সেগুলো তোমরা একটু কষ্ট করে করে নেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, আমাদের সাথে থাকবে।